যারা ডিগ্রি শিক্ষার্থী রয়েছে তোমাদের বেশ কিছু পরীক্ষা বিষয়ে আপডেট চলে এসেছে। আজকের এই ভিডিওতে আমি সেই সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করব। যারা ডিগ্রি শিক্ষার্থী রয়েছে তোমাদেরকে প্রথমে তোমাদের একটি খুশি সংবাদ দেব, যেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য কিন্তু যোগদান করেছেন, যেটা তোমাদেরকে এর আগে আমি কিন্তু ভিডিও দিয়ে নিশ্চিত করেছিলাম, ঠিক আছে। এখানে যে আমার ইউটিউবে যে ভিডিওটা ছিল নতুন ভিডিও একদিন আগে, সেটা কিন্তু পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু নোটিশ জারি করে দিয়েছে, ঠিক আছে। এখন তোমাদের কিন্তু যারা রয়েছে খুবই দ্রুত ডিগ্রি কলেজ যে ভর্তি রয়েছে এই বিষয়ে তোমরা অনেকগুলো আমার ভিডিও দেখেছো যে ডিগ্রি প্রথম মেধা তালিকার রেজাল্ট কিন্তু তোমাদের এই সপ্তাহে দিয়ে দিবে। এরপরে ডিগ্রি প্রথম বর্ষে যারা রেজাল্টের অপেক্ষা করতেছো তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের ফাইনাল রেজাল্ট কিন্তু এই সপ্তাহে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ডিগ্রি দ্বিতীয় বর্ষের যারা রয়েছে স্থগিত তোমাদের যে পরীক্ষা রয়েছে সেই স্থগিত পরীক্ষার রুটিন কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। আর অটোপাস বিষয়ে যারা খুব বেশি উদ্বিগ্ন ছিল তোমাদের অটোপাস দেওয়ার কোনো সুযোগ নাই, স্থগিত পরীক্ষার রুটিন দিয়ে দিবে। আর সেই সাথে ডিগ্রি তৃতীয় বর্ষে যারা রয়েছে তোমাদের ফর্ম পূরণ কিন্তু অনেক আগেই শেষ হয়ে গেছে, তারপরেও তোমাদের কিন্তু যে সময় বৃদ্ধি করা হবে, তো খুব আপডেটগুলো আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। তো অবশ্যই তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আমাদের নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়েছে Razu Academy degree suggestion নামে, অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখো। আর গ্রুপটাতে জয়েন করে না থাকলে অবশ্যই গ্রুপে জয়েন করতে ভুলবে না।